রঘুনাথগঞ্জ পূর্ব চক্রের পরিচালনায় চুয়াল্লিশতম চক্রস্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত। মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে এবং রঘুনাথগঞ্জ পূর্ব চক্রের পরিচালনায় আয়োজিত চুয়াল্লিশতম চক্রস্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ আজ সম্পন্ন হল। অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন মাননীয় মন্ত্রী আখরুজ্জামান মহাশয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ, ক্রীড়া সংগঠক, শিক্ষক, শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানস্থলে শিশুদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয় জেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। দৌড়, long jump, shot put, balance race সহ নানান ইভেন্টে প্রতিযোগীরা অংশগ্রহণ করে। মাননীয় মন্ত্রী তার বক্তব্যে বলেন, খেলাধুলো শুধু শারীরিক বিকাশের মাধ্যম নয়, মানসিক দৃঢ়তাও গড়ে তোলে। সরকারের পক্ষ থেকে আমরা স্কুল স্তর স্কুল স্তরে খেলাধুলোকে আরও উৎসাহিত করতে বদ্ধপরিকর। সারাদিনব্যাপী প্রতিযোগিতার শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী বছর আরও বড় পরিসরে এই প্রতিযোগিতার আয়োজন পরিকল্পনা করা হয়েছে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
শপথ বাক্য শুনে নেব, মাঠটা খালি করে সমস্ত দর্শক মণ্ডলী, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সকলকেই অনুরোধ করছি মাঠটা একদম কমপ্লিট পরিষ্কার করে দিয়ে এবারে এখন আজকের চুয়াল্লিশতম ক্রীড়া প্রতিযোগিতার শপথ বাক্য এবং পরে পরে ইভেন্ট শুরু হবে।
সরকার পরিচালিত সাতানব্বইটা প্রাথমিক বিদ্যালয় রয়েছে। আপনারা এখনই ক্যামেরাটা ঘোরান, দেখবেন প্রপার ড্রেসে কীভাবে আপনাদের অন রেকর্ড আছে, মার্চ পাস করলো। লোকের যে ধারণা হয়ে যে প্রাইভেটে গেলে প্রচুর টাকা লাগলে, শুনেন এখানে বলতে গেলে একটা গল্প বলতে হয় আপনাদের। যদি আপনার ছেলে ডাক্তার হয়, বাবা মা ডাক্তার প্রেসক্রাইব করলে খায় না, মানে বিনা ওই ডাক্তারই যদি আপনি দু হাজার ফিস দিয়ে ওষুধটা লেখা হয়, তখন ভাবে যে আমাকে টাকা লাগছে খাবে।
মূল আকর্ষণ এই কচিকাঁচাদের প্রতিযোগিতা। এই প্রতিযোগিতাকে সুন্দর এবং সুষ্ঠুভাবে করার জন্য সকলের কাছে অনুরোধ, আপনারা সহযোগিতা করবেন এবং সহযোগিতার হাত বাড়াবেন এবং অত্যন্ত আন্তরিক হবে।
তো প্রাইভেট স্কুলে প্রচুর পয়সা লাগে বলে ভাবে যে আমাদের ভালো পড়াশোনা হয়। নিশ্চয় প্রাইভেট স্কুলে গুণগত মান আছে, কিন্তু এই প্রাথমিক বিদ্যালয়গুলো এগুলো কিন্তু তার থেকে কোনো অংশে কম নয়।
এবারে সমস্ত প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের বলছি, তোমরা উঠে দাঁড়াও, সবাই উঠে দাঁড়াও।
আজকে তার প্রমাণ পেল। আমরা যে আজকে যে দাঁড়িয়ে আছি, আমরা তো এই প্রাথমিক স্কুল থেকে পড়াশোনা করেছি, সেহেতু প্রতিহত জায়গায় এরা কিন্তু তাদের সঙ্গে তাল মিলিয়ে এরা চলেছে।
প্রতিযোগী এবং প্রতিযোগিনী তোমরা উঠে দাঁড়াও এবং তোমাদের ডান হাত সামনে প্রসারিত করো, ডান হাত সামনে প্রসারিত করো।
একটা উৎসবের পরিবেশ দেখলাম এখানে, পরিবেশ রক্ষা, বন্যপ্রাণ রক্ষারও বার্তা দেওয়া হয়েছে।
একটু লাইনটা শুরু হবে শপথ বাক্য পাঠ।
ওই তো সমস্ত দিককে আজকে পরিবেশ যেভাবে নষ্ট হচ্ছে, পরিবেশ যেভাবে ভারসাম্য হারাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রাথমিক স্কুলের ছাত্রছাত্রী যদি ভাবে যে আমাদের পরিবেশকে রক্ষা করতে হবে, সবুজ আমাদের রাখতে হবে, আমাদের বন্যপ্রাণী রক্ষা করতে হবে, এই যে প্রাথমিক স্তর থেকে যে এই শিক্ষক মণ্ডলীর যে এই ভাবনা ছাত্রছাত্রীদের মনে জাগিয়ে তোলা, এটাও একটা অভিনব একটা সিদ্ধান্ত এবং আমি এটা ধন্যবাদ জানাই, স্যালুট জানাই এই চক্রের সমস্ত শিক্ষক মণ্ডলী, শিক্ষিকা মণ্ডলী সহ তাদের যিনি আধিকারিক এসেছেন।
আমি যেমন যেমন বলবো তোমরা আমার শুনে শুনে একসঙ্গে উচ্চারণ করে বলবে। সবাই সামনের দিকে হাতটা প্রসারিত করো। আমাদের টেন্টের সামনে সম্ভবত একটা লাইন হচ্ছে, এখানে যারা এক্সট্রা অভিভাবক অভিভাবিকা আছেন, প্লিজ আপনারা মাঠের বাইরে একটু দাঁড়ান। শুধু আমরা দেখতে পাবো মাঠে প্রতিযোগী এবং প্রতিযোগিনী, ওরাই হাত প্রসারিত করে থাকবে, আর অন্য কারো।
ক্রীড়া প্রতিযোগিতা তো এটা আমরা যে করে থাকি, এবার অন্যভাবে আমরা করতে চেয়েছি। তিন আগে দেখলাম যে পুরুলিয়াতে জিনের নামে একটা বাঘ উড়িষ্যা ঢুকে পড়েছিল, তাকে আমরা অনেক কষ্ট করে আবার ফিরিতে ফিরিয়ে দিয়েছি। তো দেখলাম যে তারা বনে হয়তো মানে আমাদের বন সম্পর্কে আমরা সচেতন নই, বন কেটে ফেলছি বা বন্যপ্রাণী ব্যাপারে কয়েকটা সচেতন নই। তো এই ব্যাপারে আমরা তুলে ধরতে চেয়েছি বন্যপ্রাণ সংরক্ষণ ম্যাটারটা থিমে
একটা খেলাধুলার পাশাপাশি শিশুদেরকে এখন থেকেই পরিবেশ নিয়ে।
একটা অ্যাওয়ারনেস বা সচেতন করা।
আচ্ছা, একটা ম্যাসকটও করা হয়েছে।
খ বিভাগ বালিকা।
আমাদের ভারতের যে জাতীয় পশু বাঘ, সেটা বিপন্ন আজ, তো সেই ব্যাপারে অ্যাওয়ারনেসের জন্য এটা আমরা তুলে ধরেছি।
নাহিমা খাতুন, নুরজাহান খাতুন, যাদের নাম আছে পাঠিয়ে দিন খ বিভাগ একশো মিটার দৌড়ের জায়গায়।
আমাদের জাতীয় পশু বাঘ এটা আজ বিপদে আছে, এটা আমরা বার্তা দিয়েছি, প্রচার করছি।
এখন পর্যন্ত জিমন্যাস্টিকের জায়গায় কেউ আসেনি।
আপনার
খ বিভাগ আপনারা যোগায় পাঠিয়ে দিলেন, যোগাতে আমরা ডাকিনি এখনই।
মানে মোহাম্মদ মাহিদুল ইসলাম, রাজপুত বাহুরা প্রাইমারি স্কুল।
খ বিভাগ সেখানে পাঠিয়ে দিন।
Thank you, thank you.
আজকে মূলত অনুষ্ঠান ছিল তো মানে চলছে এখন চুয়াল্লিশতম
ফিনিশিং জাজেসদের বলছি, আপনারা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট দায়িত্ব পালন করবেন।
চুয়াল্লিশতম পূর্ব চক্রের প্রাথমিক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তো আমাদের ব্লকের রঘুনাথগঞ্জ দুই নম্বর ব্লকের প্রায় প্রত্যেকটা স্কুল অতি উৎসাহের সঙ্গে এই স্কুলের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন।
আমাদের প্রথম খেলা বিভাগ ক বালক পঁচাত্তর মিটার দৌড়, বিভাগ খ বালিকা পঁচাত্তর মিটার দৌড় এবং খ বালিকা
সর্বোপরি আমি ধন্যবাদ দেব আমাদের পূর্বচক্র সার্কেলের যিনি এসআই সাহেব স্বপ্নেন্দু বিশ্বাস, তিনার মানে অক্লান্ত প্রচেষ্টা, ওনার সৃজনশীলতা এত সুন্দরভাবে, সাথে ওনাকে যারা সহযোগিতা করেছেন সেই সব মাস্টারমশাই এবং অশিক্ষক কর্মীগণকে প্রত্যেককেই আমি মানে আমার অন্তরের হৃদয় থেকে, অন্তঃস্থল থেকে অসীম শ্রদ্ধা এবং ভালোবাসা এবং আগামী দিনে আগামী দিনের জন্য অসংখ্য শুভেচ্ছা রইল।
জিমন্যাস্টিক এবং খ বালক জিমন্যাস্টিক। প্রথম আহ্বান শুরু হয়ে গেছে। আপনারা স্টার্টিং পয়েন্টে সংশ্লিষ্ট গাইড টিচারদের বলছি পাঠিয়ে দিন। মোহাম্মদ ইমরান, ইমরান শেখ, লবণচুয়া,
কারণ এই যে ক্রিয়েটিভিটি, এই যে সৃজনশীলতা, আমার মনে হয় ইতিপূর্বে কোনো দুই নম্বর ব্লকে হয়নি বলে মনে হয়।
নিখিল, নিখিল ফ্ল্যাগ নিয়ে এসো।
আপনারা সোশ্যাল মিডিয়া নিশ্চয় অবগত হলেন, এর আগে আমাদের বিদ্যুৎ রাষ্ট্রমন্ত্রী আখরুজ্জামান সাহেব বলে গেলেন, উনি কিন্তু প্রকৃত অর্থেই সত্যি কথা বলেছেন এবং অত্যন্ত হৃদয় মানে সম্মানের সহিত বলেছেন এবং বারবার আমাদের এসআই সাহেবকে এবং তার সহযোগীদেরকে সহযোগিনীদেরকে ধন্যবাদ করেছে।
মোহাম্মদ ইমরান শেখ এক নম্বর লেনে চলে যান। রমজান শেখ, রমজান দু নম্বর লেনে। রিজওয়ান, রিজওয়ান ইসলাম তিন নম্বর লেনে চলে যান। ইসব শেখ, ইসব চার নম্বর।
কারণ একটা এত বড় এত গোছানো একটা সিস্টেমের মধ্যে চলা এবং বর্তমান সমাজের অবক্ষয়ের জিনিসগুলোকে গুছিয়ে তুলে ধরা, একটা একা মানুষের সাথে অনেকগুলো মানুষের সৃজনশীলতা কাজ করে।
অর্ণব দাস পাঁচ নম্বর লেনে চলেছে। জিসান ছয় নম্বর লেনে চলেছে। ঈশান সাত নম্বর লেনে চলেছে। ইমান, ইমাম আট নম্বর লেনে চলেছে।
এসআই সাহেব সবাইকে সুযোগ দিয়েছেন, এই জন্য আমি রঘুনাথগঞ্জ ব্লক টু এর পঞ্চায়েত সমিতির সভানেত্রী হিসেবে এবং এই খেলার সভাপতি এসআই সাহেবই, আমি জানতাম না আগে এসআই সাহেবই বলেছেন আপনি আপনার ব্লকের এই খেলার সভাপতি, আহ্বান করছেন, মানে আমরা সমবেতভাবে আহ্বান করেছি।
নাম নম্বর দেওয়া আছে, নম্বর দেওয়া আছে। চলে যাও বাপি, ফিনিশিং, ফিনিশিং এ চলে যাবে। নিখিল বাবু, নিখিল বাবু সমীরের কাছ থেকে ফ্ল্যাগ নিয়ে নাও। যোগা ফিনিশিং,
তো আগামী দিনে আমি যতদিন এই পোস্টে থাকবো আমি আশা করব আমাদের যিনি নেক্সট, ওনাদের তো ট্রান্সটেবল মানে ট্রান্সফারের চাকরি, পরবর্তী নেক্সট যিনি এসআই আসবেন, আমি ওনার কাছে আগাম একটু আবদার রাখছি আমাদের এসআই সাহেব যেন ওনাকে একটু হাতে কলমে ওনার টিপসগুলো দিয়ে যান।
ইমাম, ইমাম কে আছে? ঈশান কে? এখানে দাঁড়াও।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
ইমাম হোসেন পরের মেহেদির পরেরটা,
এবং অসংখ্য মানে আমি আরেকটা উৎসাহ এবং উদ্দীপনা মানে দেখছি যে প্রচুর গার্জেন, অভিভাবক অভিভাবিকা এখানে এসছেন।
সরফরাজ, তারপরে রনি।
অতএব আমার মনে হয় তাদের আসাটা বেশি জরুরি। মানে এই যে গ্রাউন্ডে কি হচ্ছে, তাদের বাচ্চারা কি করতে চলেছে, আমরা ইতিহাস তৈরি করতে চলেছি, তার সাক্ষী যদি অভিভাবকরা হয়ে থাকে তাহলে নেক্সট প্রজন্ম আরো বেশি বেশি করে বিভিন্ন জায়গায় তাদের মানে ছাপ রেখে যাবে অদূর ভবিষ্যতে বলে আমি মনে করি। ধন্যবাদ সকাল মানে সবাইকে, সোশ্যাল মিডিয়া ভাইদেরকে, কারণ আপনার না থাকলে তো আমাদের এই প্রচেষ্টাটা একটা মানে দেওয়ালের মধ্যে আহ, থেকে যেত। আম, সর্বোপরি না বললেই নয়, একটা মানে হারিয়ে যাওয়া ব্যাঘ্র, মানে রয়্যাল বেঙ্গল টাইগার হারিয়ে যাওয়ার যে এই থিম, তারপরে আমরা ডায়াসে বসে দেখছিলাম, আমরা যেটা পড়েছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের আহ, অতে মানে অ আ হ্রস্বই দীর্ঘই আহ, যে বর্ণের যে একটা ছবি, একটা হামাগুড়ি দিয়ে শিশু, যেটা প্রত্যেকটা শিক্ষিত মানুষ মানে প্রত্যেকে দেখে থাকেন, সেটাকে এত সুন্দর করে থিম আকারে নিয়েছে, মানে অসাধারণ।
আচ্ছা শোনো, অন your mark বললে তোমরা নিজের জায়গায় বসবে। আগে শুনে নাও, শুনে নাও, এখনই নাও, এখনই নাও, আগে শুনে নাও। অন your mark বললে নিজের জায়গায় এসে বসবে, দাগে কোনো হাত টাচ করবে না, হাঁটু মাটির সঙ্গে থাকবে, কোমর তুলবে না। সেট বললে কোমর তুলবে। গান ফায়ার হলে ওইখান থেকে গান ফায়ার হলে বন্দুকের আওয়াজ হলে দৌড় শুরু করবা। বন্দুকের আওয়াজ হওয়ার পরে দৌড় শুরু করার পরে যদি বাঁশি পড়ে, বাঁশি পড়ে, ছোট ছোট বাঁশি পড়ে, ছোট ছোট হুঙ্কার পড়ে, তাহলে ফিরে আসবা, জানবা যে কোনো ফলস স্টার্ট হয়েছে।
বড় বড় মেগা সিটিতেও কিন্তু এর মানে জায়গার অভাবে শহরের লোকরা তো একটু মুক্ত আকাশ দেখার জন্যে আহ, মানে উম, লালায়িত থাকে, সেইখানে এত সুন্দর একটা থিম, সত্যি আমি নিজেকে মানে গর্বিত অনুভব করছি আমার টার্মে এরকম একটা সুযোগ থাকার জন্যে।
ওই যে দেখছো পতাকা নিয়ে ইয়ে দাঁড়িয়ে আছে, ওইখানে গিয়ে দৌড় শেষ হবে। ওইখানে পতাকাটা ক্রস করে নিয়ে দৌড় শুরু করো, শেষ করবা।
এসআই সাহেবকে আবারও ধন্যবাদ, সাথে প্রত্যেকটা আহ, শিক্ষকদের, শিক্ষিকাদের শিক্ষিকাদের একটু বেশি করে স্যালুট দেব, কারণ অধিকাংশ শিক্ষিকা আছেন, আমি দেখেছি ওনাদের সাথে কথা বলে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসছেন, এসে আমাদের এই ওনাদের এই মেধাটাকে, ওনাদের এই সৃজনশীলতাকে আহ, মানে আমাদের এই ব্লককে দিয়ে যা দিয়ে যাচ্ছেন।
দাঁড়াবো না, লাইনের আগে কেউ দাঁড়াবো না, বুঝতে পেরেছো? ফিনিশিং জাজেসদের বলছি, আপনারা রেডি থাকুন, লেনে কেউ আসবেন না, কোনো প্রয়োজন নাই। কমি ভাগ ছাত্র দুই থাক দৌড় হচ্ছে, এখান থেকে শুনে কাজ করতে হবে, লেনে কেউ ঢুকবেন না।
ওই জন্যে ওনারা আমার কাছে নমস্য এবং ওনারা আমার স্যালুট পাওয়ার যোগ্য। ধন্যবাদ সবাইকে।
আপনার নাম?
মমিনা খাতুন, রঘুনাথগঞ্জ ব্লক টু পঞ্চায়েত সমিতির সভাপতি।